আজ আমি তৈরি করছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। বাজারে এখন খুব সহজে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই সময় যদি কাঁচা আমের আচার তৈরি করা যায় তাহলে সারা বছর ধরে সংরক্ষণ করে রাখা যাবে। আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে আজকের আমি আমের আচারটা তৈরি করছি। আমি এখানে 1.5 কেজি মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। প্রথমে আমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ভালো করে শুকনো করে নিয়েছি। এরপর আমগুলোকে আমি কেটে নেব। প্রথমে আমের বোঁটাটা খুব ভালো করে কেটে ফেলে দেব, তারপর আমটাকে অর্ধেক করে নেব। আম অর্ধেক করে নেওয়ার পর আমের মাঝখানে যে আঁটিটা থাকে সেটা আমি ফেলে দেব। এরপর আমটাকে একটু লম্বা লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নেব। একটু মোটা করে কাটলে আমের আচারটা খুব ভালো হয়। আমি এখানে আমের খোসা সমেত কেটেছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে কাটতে পারেন। আমগুলো সব কাটা হয়ে গেছে, আমগুলো কেটে আর ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। এরপর একটা মশলা বানিয়ে নেব। এখানে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি নিয়েছি। একদম লো ফ্লেমে খুব হালকা করে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডার জারে মশলাগুলোকে গুঁড়ো করে নেব। মশলাগুলো এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর কড়াতে 3 চামচের মতো সর্ষের তেল দিলাম, 1 চামচ পাঁচফোড়ন দিলাম আর 3টে শুকনো লঙ্কা দিলাম। এরপর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে আমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রয়োজন মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। আমের আচার তৈরি করতে গেলে একদমই জল ব্যবহার করা যাবে না। জল ছাড়াই আমের আচারটা তৈরি করতে হবে, তবে আমের আচার বেশি দিন সংরক্ষণ করা যাবে। আমগুলো ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর বেশি আর নাড়াচাড়া করার দরকার নেই, কারণ বেশি নাড়াচাড়া করলে আমগুলো ভেঙে যেতে পারে। এরপর আমের মধ্যে 350 গ্রাম আখের গুড় দিয়েছি আর 300 গ্রাম চিনি দিয়েছি। আপনারা চাইলে শুধু গুড় বা শুধু চিনি দিয়েও এই আচারটা করতে পারেন। গুড় বা চিনি যেটাই ব্যবহার করুন না কেন তার পরিমাপটা নির্ভর করে আম কতটা টক তার উপর, কারণ সব আম একরকম টক হয় না। কিছু আম আছে খুব টক, আবার কিছু আম আছে হালকা টক। সেই জন্য আপনারা একটু বুঝে শুনেই গুড় বা চিনি ব্যবহার করবেন। এরপর ভালো করে চিনি আর গুড়টাকে গলতে দেব। গুড় আর চিনিটা খুব ভালো করে গলে যাওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে 15 থেকে 20 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আচারটা খুব ভালো করে ফুটিয়ে নিলেই তবে কিন্তু বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে।
এখানে আচার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর আগে থেকে তৈরি করা ভাজা মশলা এখানে দিয়ে দিলাম। এরপর ভাজা মশলাটা আমের আচারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রকম ঘনত্বের আমি রেখে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলে এই আচারটা আরও ঘন হয়ে যাবে। আর আচারের রস যদি একদম শুকিয়ে নেওয়া হয় কড়ার মধ্যে, তাহলে আচারটা ঠান্ডা হয়ে গেলে একদম শক্ত হয়ে যাবে, যেটা খেতে একদম ভালো লাগে না। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল এখানে Amer achar. আচার সারা বছর ধরে রাখার জন্য পরিষ্কার শুকনো কাঁচের জার নিতে হবে, তবেই আচারটা খুব ভালো থাকবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।